তারেক রহমানের মাটি ছোঁয়ার স্বপ্ন পূর্ণ হলো। এখন বলছেন we have a plan. তার নতুন প্ল্যান কি বাস্তবায়িত হবে? নতুন প্ল্যানটাই কি, সেটা তিনি এই মুহূর্তে মুখ খুলে না বললেও আমরা অনুমান করতে পারি তিনি নতুন প্ল্যান বলতে কি বোঝাতে চেয়েছেন, নতুন স্বপ্নটা কি সেটাও অনুমান করা যায়। তার সেই মাটি ছোঁয়ার স্বপ্নের গল্প এবং নতুন প্ল্যান নিয়ে আলোকপাত করতে আমি এস এম রানা আছি আপনাদের সঙ্গে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্ম এবং বেড়ে ওঠা এক সেনা পরিবারে। বাবা সেনা কর্মকর্তা জিয়াউর রহমান এবং মা বেগম খালেদা জিয়ার প্রথম সন্তান। উনিশশো পঁয়ষট্টি সালে তার জন্ম। এরপর বাংলাদেশ স্বাধীন হলো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অকুতোভয় বীর। তার নেতৃত্বে তিনি ঘোষণা করেছিলেন স্বাধীনতার কথাটি, অর্থাৎ জিয়া চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। এরপর তিনি স্বাধীনতা যুদ্ধে বীরত্ব রেখেছেন, পরে সেনা প্রধান হয়েছেন। এরপর বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করেছেন জিয়াউর রহমান। উনিশশো একাশি সালে তিনি শহীদ হন। জিয়াউর রহমান যখন শহীদ হন তখন তারেক রহমানের বয়স মাত্র ষোলো বছর। ষোলো বছর বয়সে বাবা হারানো তারেক রহমান এবং তার ছোট ভাই আরাফাত রহমান কোকো তখন ছিলেন গৃহবধূ, ওই সময়ের গৃহবধূ বেগম খালেদা জিয়ার সঙ্গে। এরপর বেগম খালেদা জিয়া একদিন রাজনীতির মাঠে এলেন। উনিশশো একানব্বই সালে তিনিও বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন। সেই থেকে বলা চলে তারেক জিয়া রাজ পরিবারের সন্তান হয়ে উঠল। সেই রাজ পরিবারের সন্তান রাজনীতির কাছে থাকা, রাজনীতিকে কাছ থেকে দেখা, এগুলো দেখতে দেখতে শিখতে শিখতে একসময় নিজেও ক্ষমতার খুব দ্বার প্রান্তে পৌঁছে গেলেন। মায়ের সঙ্গে সঙ্গে তারেক জিয়া হয়ে উঠেছিলেন ক্ষমতাবানদের একজন। দুই হাজার ছয় সালে বিএনপি যখন ক্ষমতা শেষ হয়, বিএনপির ক্ষমতা হারায়। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের পর তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। এরপর তারেক রহমান নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, অবর্ণনীয় দুর্ভোগ পুহিয়েছেন, কারাবরণ করেছেন। দুই হাজার আট সালে ওই সময়ের তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে সন্ধি করে তারেক রহমান বাংলাদেশ ত্যাগ করেন, লন্ডন পাড়ি জমান। বাংলাদেশ ত্যাগ করে লন্ডন যাওয়ার সময় তারেক রহমান কি ভেবেছিলেন তিনি পুনরায় বাংলাদেশে ফিরবেন, এই বাংলার মাটিতে তার পা স্পর্শ হবে, কিংবা তার বাবা শহীদ জিয়াউর রহমানের কবরের মাটি তিনি আরেকবার ছুঁয়ে দেখবেন, সেই স্বপ্নটুকু তিনি দেখেছিলেন?
এমন প্রশ্নের উত্তরগুলো আজও আমরা হয়তো তার মুখ থেকে শুনতে পারিনি। কোনো এক সময় হয়তো তিনি বলবেন বা জানা যাবে। বাস্তবে যেটা ঘটল, দীর্ঘ আঠারো বছর পর আজ পঁচিশ ডিসেম্বর তিনি পুনরায় বাংলাদেশের মাটিতে ফিরে এসেছেন। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই তিনি মাটি স্পর্শ করেছেন, অর্থাৎ পায়ের জুতো খুলে তিনি মাটিতে কিছুক্ষণ দাঁড়িয়েছেন, এক মুষ্টি মাটি হাতে নিয়েছেন। এই যেন বাংলা মায়ের সঙ্গে তার কোলাকুলি করা, বাংলা মায়েকে আগলে ধরা। এই বাংলা মায়ের সন্তান বাংলার কাছে ফিরে আসা, মায়ের পায়ে মাটি স্পর্শ করা, এখানে একটা অন্যরকম আবেগ আছে মানুষের। আমরা যারা বাঙালি, আমাদের মনে বাংলাদেশি, আমাদের মনে একটা বাংলাদেশকে নিয়ে যে অন্যরকম একটা আবেগ দেশকে নিয়ে, সেটারই বহিঃপ্রকাশ ঘটেছে। রাজনীতিবিদ তারেক রহমানকে নিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু ব্যক্তি তারেক রহমান যে বাংলাদেশকে কতটা ভালোবাসেন তার একটা নমুনা তিনি হয়তো এর মাধ্যমে দেখিয়েছেন। বাংলা মায়ের সঙ্গে কোলাকুলি করে তিনি তিনশো ফিটে, ঢাকার তিনশো ফিটে যেখানে জনতার স্রোত সৃষ্টি হয়েছিল আগে থেকে, সেখানে সংবর্ধনার মঞ্চে গিয়েছেন, বক্তব্য রেখেছেন। সে বক্তব্যের অনেকগুলো কথা তিনি বলেছেন।
মনে রাখবেন, we have a plan, we have a plan.
এটা বিএনপির জন্য সুখবর। বিএনপি নেতৃত্বে আগে সে গতিময় হবে, গতিশীল হবে, সেটা সহজে বলাই যায়। এত সব স্বপ্ন, এত সব বাস্তবতার মাঝেও একটি কথা না বললে নয়, সেটি হলো এখন থেকে বিএনপির নেতাকর্মীদের অনেকের বিরুদ্ধে কিছু কিছু অভিযোগ উঠছে, নানা ধরনের অভিযোগ। সেই অভিযোগগুলো যদি জনাব তারেক রহমান অ্যাড্রেস করেন এবং সেগুলো নিরসনে কাজ করেন, তাহলে দল দলের জন্যই মঙ্গল হবে, দল আগামীতে ভালো কিছু করতে পারবে। আর যদি এসব অনিয়ম বা নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব কথাবার্তা জনমুখে প্রচার হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে বাস্তবতাও আছে, সেগুলো যদি তিনি নিরসন করতে না পারেন, তাহলে ভবিষ্যতে রাজনীতির পথ কিংবা বিএনপির জন্য পথটি কঠিন হয়ে থাকবে। তো we have a plan বলে যেই প্ল্যানের কথা তারেক রহমান বলেছেন, নিশ্চয়ই সেই প্ল্যানের অংশে বা প্ল্যান বাস্তবায়নকালেই উনি এগুলো করবেন। কারণ হলো সব কথা শুধু আমরা শুনি না, নেতা হিসেবে তারাও শুনেন বলে আমরা বিশ্বাস করি। তারেক রহমান ফিরে আসার মধ্য দিয়ে একটি বিষয় প্রতীয়মান হয়, জোরপূর্বক কাউকে নির্বাসনে পাঠানো যায় না। জোর করে নির্বাসনে হয়তো পাঠানো যায়, কিন্তু মানুষের অন্তর থেকে সেই ব্যক্তির ভালোবাসাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া যায় না। সেটা প্রমাণ আজকে আরেকবার হলো। তারেক রহমান দেশে ফিরলেন, ঢাকায় জনতার স্রোত নামলো, মানুষ ভালোবাসা দিয়ে তার বরণ তাকে বরণ করে নিয়েছেন। এতে প্রমাণিত হলো যে জোরপূর্বক কাউকে নির্বাসনে পাঠিয়েও কোনো মানুষের অন্তরের ভালোবাসা কেড়ে নেওয়া যায় না। তাই রাজনীতিতে পারস্পরিক সহমর্মিতা যদি থাকে তাহলে রাজনীতিতে কল্যাণকর সুবাতাস ফিরিয়ে আসবে। আমরা বাংলাদেশের রাজনীতিতে স্বস্তিদায়ক সুবাতাস ফিরে আসুক, বাংলাদেশ গণতান্ত্রিক যাত্রায় দ্রুত এগিয়ে যাক, মানুষ শান্তিতে বসবাস করুক, এই কামনাটুকু করি। ধন্যবাদ সবাইকে। পতাকা নিউজের পক্ষ থেকে আবারও বিদায় জানাচ্ছি। আমি এস এম রানা।